আসসালামু আলাইকুম, আমি রাশেদুল ইসলাম, উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশ NTRCA স্কুল পর্যায় টু ট্রেড ইন্সট্রাক্টর জুনিয়র শিক্ষক মৌলভী ক্বারী প্রিলিমিনারি সহায়ক বই থেকে আজকে গড় নিয়ে আলোচনা করব। গড় পাটিগণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায় থেকে বিভিন্ন এক্সামে এক বা একাধিক প্রশ্ন এসে থাকে, তাই আমরা গড় নিয়ে আলোচনা করব। গড় নিয়ে আলোচনা করতে হলে আমাদের বেসিক কিছু আলোচনা করতে হবে, বেসিক কিছু জ্ঞান আমাদের অত্যন্ত প্রয়োজন। গড় নিয়ে আলোচনা করতে গেলে আপনাদের এই পাঁচটি সূত্র মুখস্থ করতে হবে, যা অতি সংক্ষিপ্ত এবং সহজ। প্রথমে হচ্ছে গড়। গড় কি? গড় জিনিসটা হচ্ছে কতগুলো রাশির সমষ্টিকে ওই সংখ্যা দিয়ে ভাগ করলে তাকে বলা হয় গড়। কতগুলো রাশি হচ্ছে কি, যেমন হচ্ছে এখানে আছে পাঁচ, পাঁচ, দশ, পনেরো, এখানে একটা, দুটো, তিনটো, তিনটে রাশি হচ্ছে এক দুই তিন, এই তিনটে রাশির যোগফল তিরিশ ভাগ হচ্ছে এক দুই তিন, এটা দিয়ে এটা দশ সমান সমান, এটাই হচ্ছে গড়। গড় হচ্ছে কি তাহলে, যে কতগুলো রাশির সমষ্টিকে রাশির সংখ্যা দিয়ে ভাগ করলে যা হবে তাই হচ্ছে গড়। আচ্ছা, এখন সমষ্টি, সমষ্টি যদি বের করতে বলে সমষ্টি জিনিসটা কি? সমষ্টি হচ্ছে দুইটা পত্র দেওয়া থাকবে কোশ্চেনে, যে গড় এবং সংখ্যা দেওয়া থাকবে, এই দুইটা গুণ করে দিবেন, গুণ করে দিলে তাহলে সমষ্টি পাওয়া যাবে। যেমন হচ্ছে এখানে গড় হচ্ছে দশ, রাশিগুলোর সংখ্যা হচ্ছে কত, তিন। যদি আমাদের সমষ্টি বের করতে বলে, এই জিনিসটা বের করতে বলে, তখন আমরা হচ্ছে এই দুইটা গুণ করে দিব বরাবর, দশ ইন্টু তিন সমান সমান তিন দশে তিরিশ, তাহলে আমরা সমষ্টি পেয়ে যাব। এরপর হচ্ছে সংখ্যা। সংখ্যা হচ্ছে সংখ্যা কিভাবে বের করব? সমষ্টিকে যদি আমরা গড় দিয়ে ভাগ করি তাই হবে সংখ্যা। তাহলে এখানে সংখ্যা হচ্ছে কয়টি? এখানে যে গড় টোটাল সমষ্টি আছে তিরিশ, গড় আছে দশ, তাহলে তিরিশ, আমরা গড় হচ্ছে দশ, এটা দিয়ে যদি এটা ভাগ করি তাহলে তিন, তাহলে হচ্ছে সংখ্যা হচ্ছে তিনটি। তাহলে এখানে হচ্ছে এই সংখ্যা বের করার নিয়ম হচ্ছে সমষ্টিকে আমরা গড় দিয়ে ভাগ করবো, তাই সমষ্টি পাবো। তারপর আরেকটা সূত্র আছে চার নাম্বার, সমান সমান্তর ধারার গড়। সমান্তর ধারার গড় হচ্ছে এইভাবে কোশ্চেন থাকে এক থেকে বিশ পর্যন্ত রাশিগুলোর গড় কত, এইভাবে কোশ্চেন করে। এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত রাশিগুলোর গড় কত, এইভাবে প্রশ্ন করে। তখন আমাদের করতে হবে কি, প্রথম পদ আর শেষ পদ যোগ করব, যোগ করে আমরা দুই দিয়ে ভাগ করে দিব, যা হবে তাই উত্তর। আমাকে কোশ্চেন করাও লাগবে না, অটো কোশ্চেন দেখেই বুঝতে পারবেন, অঙ্ক সলভ না করলে বুঝতে পারবেন। এটা আর যোগ করবেন ভাগ দুই, তাহলে পঞ্চাশ ভাগ হচ্ছে দুই, তাহলে পঁচিশ, উত্তর পঁচিশ, শেষ। তাহলে এটা হচ্ছে আমাদের কি বুঝতে হবে যে সমান্তর ধারার গড় যখন বলবে তখন আমরা এইভাবে আলোচনা করব। তারপরে পাঁচ নাম্বার হচ্ছে সময় ও দূরত্ব দেওয়া থাকলে, সময় ও দূরত্ব দেওয়া থাকলে গড় বের করতে হবে কিভাবে। টোটাল একটা ট্রেন জামালপুর থেকে ঢাকায় পাঁচ ঘন্টায় একশো আশি কিলোমিটার গিয়েছে, পাঁচ ঘন্টায় একশো আশি কিলোমিটার গিয়েছে। এখন হচ্ছে এই পাঁচ দিয়ে এটাকে কাটাকাটি করার পরে যা বের হবে, কত বের হবে, তিন পাঁচে পনেরো, আর থাকবে হচ্ছে কত, তিন পাঁচ ছয় তিরিশ। যা হবে এটার সাথে এটা কাটাকাটি যা হবে তাই হচ্ছে এটা সময়ের গড়। তাই এই আপনাদের উচিত হচ্ছে এই পাঁচটা সূত্র আমাদের সুন্দর করে মুখস্থ করে এটা নিয়ে আলোচনা করে যখন সমস্যা আসবে তখন বাকিটা আমরা নেক্সটে আমরা এটা নিয়ে পাঁচটা এটা নিয়ে পাঁচটা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা আমরা আলোচনা করতেছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।